আসসালামু আলাইকুম, আমি Abir Raihan. আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায় সম্পর্কে। এই ভিডিওতে আমরা ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায়ের ব্যাসিক কনসেপ্ট এবং Real Life এ এর ব্যবহার সম্পর্কে জানব। তার আগে অবশ্যই আমাদের জেনে নিতে হবে এই ম্যাট্রিক্স সম্পর্কে সর্বপ্রথম কে ধারণা দেয়। তোমাদের মনে নিশ্চয় প্রশ্ন জেগেছে কে সর্বপ্রথম ম্যাট্রিক্স সম্পর্কে এবং কখন ধারণা দেন। তো চলো জেনে নিই। ইংরেজ গণিতবিদ জেমস জোসেফ সিলভেস্টার সর্বপ্রথম আঠারোশো পঞ্চাশ সালে ম্যাট্রিক্স সম্পর্কে ধারণা দেন। তারই কিছুদিন পরে আঠারোশো তিপ্পান্ন সালে তারই সহকর্মী আর্থার ক্যালি বিপরীত ম্যাট্রিক্স এবং এর তাৎপর্য তুলে ধরেন। তো চলো আমরা দেখে নিই এবার বাস্তব জীবনে আমরা ম্যাট্রিক্স কীভাবে ব্যবহার করে থাকি। তোমরা নিশ্চয়ই ফোনে ছবি তুলো এবং তোমরা অবশ্যই জানো যে ছবিগুলো একটা পিক্সেলের সমষ্টি, সেই পিক্সেলগুলো এক প্রকার ম্যাট্রিক্সের উদাহরণ। এখানে পিক্সেল যত বেশি হবে ফোনের ছবির তত আমরা ভালোভাবে দেখতে পাবো, এবং পিক্সেল যত কম হবে অর্থাৎ ম্যাট্রিক্সের মান তত ছবিটা আমাদের ব্লার হয়ে যাবে। ম্যাট্রিক্স বিভিন্ন জায়গায় কাজে লাগে। কম্পিউটার গ্রাফিক্স ও গেম ডিজাইনে কাজে লাগে, যেমন পাবজি, ফ্রি ফায়ার। আমরা ডিজিটাল এআই এ কাজে লাগে। চিকিৎসা ক্ষেত্রে এআই এবং সিটি স্ক্যান করতে ম্যাট্রিক্সের ব্যবহার করা হয়। আবার আমরা ইমেজ প্রসেসিং অর্থাৎ টু ডি ইমেজ থেকে থ্রি ডি ইমেজে রূপান্তর করতে আমরা ম্যাট্রিক্স ব্যবহার করে থাকি। বিভিন্ন জটিল সমীকরণ সমাধান তোমরা অবশ্যই জেনে থাকবে, আমরা নাইন টেনে বিভিন্নভাবে সমীকরণ সমাধান করেছি। সেখানে আমরা অজান্তেই জটিল সমীকরণ সমাধান করতে ম্যাট্রিক্সের ব্যবহার করেছি। এর ব্যবহার পদার্থ বিজ্ঞানেও ব্যাপক। আবার আমরা গুগল ম্যাপস অর্থাৎ জিপিএস এ ম্যাট্রিক্স ব্যবহার করে থাকি। তো এখন চলো আমরা ম্যাট্রিক্সের বেসিক কনসেপ্টগুলো শিখে নিই। তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জেগেছে এই ম্যাট্রিক্স আবার কি? ম্যাট্রিক্স হলো কোনো সংখ্যা, প্রতীক বা বীজগাণিতিক রাশিকে আয়তাকারভাবে কলাম এবং সারিতে সাজানো। ম্যাট্রিক্স ম্যাট্রিক্সকে নির্দিষ্ট কিছু নিয়মে প্রকাশ করা হয়, যেমন ফার্স্ট ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট এবং ডাবল ব্র্যাকেট দিয়ে। চলো সেগুলো দেখে নিই। যে কোনো একটা matrix zero four two one three nine four six two, এটা যদি একটা ম্যাট্রিক্স হয়, এটাকে আমরা তিনভাবে প্রকাশ করতে পারি, যেমন ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, আবার থার্ড ব্র্যাকেট দিয়ে, আবার আমরা ডাবল ব্র্যাকেট অর্থাৎ দুই দিকে দুইটা দাগ দিয়েও প্রকাশ করতে পারি ম্যাট্রিক্সকে এভাবে।
এবার আমাদের জানতে হবে ম্যাট্রিক্সের উপাদান বা ভুক্তি সম্পর্কে। ভুক্তি বা এন্ট্রি কাকে বলে? ম্যাট্রিক্সের প্রত্যেকটি উপাদানকে ভুক্তি বলে, অর্থাৎ zero, four, two, one, three প্রত্যেকটি একটি ভুক্তি। ভুক্তিকে সাধারণত small letter A B C দিয়ে প্রকাশ করা হয়, এভাবে এ বি সি। আর সম্পূর্ণ ম্যাট্রিক্সটিকে সাধারণত ক্যাপিটাল লেটার দিয়ে, অর্থাৎ এ বি সি এগুলো দিয়ে প্রকাশ করা হয়। এখন আমরা ভুক্তির অবস্থান সম্পর্কে জানি। এই জিরো জিরো এ ভুক্তিটার অবস্থান হলো এক নম্বর সারিতে এবং এক নম্বর কলামে। এখন সারি ও কলামের কথা শুনে তোমাদের মনে নিশ্চয় প্রশ্ন জেগেছে, সারি আবার কি, কলাম আবার কি? চলো দেখে নিই। ম্যাট্রিক্সের আনুভূমিকভাবে যে ভুক্তিগুলো অবস্থিত সেগুলোই হলো সারি, আবার উলম্বভাবে এগুলোকে বলা হয় কলাম, উলম্বভাবে এগুলোকে বলা হয় কলাম। এখন ভুক্তিকে প্রকাশ করা হয় এভাবে এ I J. এখানে আই হলো সারি এবং জে হলো কলাম সংখ্যা। আই সারি এবং জে হলো কলাম। অর্থাৎ আমরা যদি এখানে এ টু ওয়ান লিখি তাহলে এটার মানে আমরা কি বুঝবো? এটা মানে বুঝবো এ ভুক্তিটি দুই নম্বর সারির এবং এক নম্বর কলামে অবস্থিত। আবার আমরা এ থ্রি থ্রি এটা দিয়ে আমরা কি বুঝি? এটা দিয়ে আমরা বুঝি এই ভুক্তিটা তিন নম্বর সারির এবং তিন নম্বর কলামে অবস্থিত। একটা ভুক্তি ধরে নিই এ, এটা একটা ভুক্তি, আমি তোমাদের আগেই বলেছি এগুলো হলো সারি আনুভূমিকগুলো এবং উলম্বগুলো হলো কলাম। এখন তোমাদের আশা করছি কলাম এবং সারি চিনতে ভুল হবে না, তোমরা বুঝতে পেরেছো।
এবার আমরা ম্যাট্রিক্সের মাত্রা সম্পর্কে আলোচনা করব। মাত্রা এটা দিয়ে আবার কি বোঝায়? মাত্রা দিয়ে বোঝায় সেই ম্যাট্রিক্সটির সারি এবং কলাম সংখ্যা কত। যেমন এই ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটার সারি হলো তিনটি এবং কলাম হলো তিনটি, তাহলে সারি তিনটি কলাম তিনটি, এর মধ্যখানে গুণ চিহ্ন দেওয়া হয়। এটাকে গুণ চিহ্ন দেওয়া হলেও এটাকে পড়তে হয় বাই, অর্থাৎ এটা হলো থ্রি বাই থ্রি ক্রমের একটা ম্যাট্রিক্স। আবার আমরা two by two, two by two ক্রমের ম্যাট্রিক্স যদি আমরা বলতে চাই, ধরি বি একটা টু বাই টু ক্রমের matrix, zero one nine two, এটা হলো টু বাই টু ক্রমের ম্যাট্রিক্স। এখানে আমরা টু ইন্টু টু লিখতে পারি, এটা বোঝাতে যে এটা হলো একটা টু বাই টু ক্রমের ম্যাট্রিক্স। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জানবো সারি এবং কলাম ম্যাট্রিক্স সম্পর্কে। সারি ম্যাট্রিক্স কি? সারি ম্যাট্রিক্স যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা মাত্র একটি তাকেই বলা হয় সারি ম্যাট্রিক্স। তো চলো কিছু উদাহরণ দেখে নিই। তোমরা এই তিনটি ম্যাট্রিক্সের দিকে লক্ষ্য করো, প্রত্যেকটি ম্যাট্রিক্সের সারি সংখ্যা এক, তাই এই প্রত্যেকটি ম্যাট্রিক্সে আমরা বলবো সারি ম্যাট্রিক্স। এবার আমরা জানি কলাম ম্যাট্রিক্স সম্পর্কে। এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কলাম ম্যাট্রিক্সে শুধুমাত্র একটি মাত্র কলাম থাকবে। তো চলো দেখে নিই। এ যদি একটা কলাম ম্যাট্রিক্স হয় তাহলে ওয়ান টু থ্রি, আবার বি টু ওয়ান নাইন, আবার যদি আমরা সি ম্যাট্রিক্স ধরি zero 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 one zero one, এগুলো প্রত্যেকটি হলো কলাম ম্যাট্রিক্স, কারণ এর একটি মাত্র কলাম। সারি সংখ্যা যাই হোক সেটা আমাদের মুখ্য বিষয় নয়, কিন্তু কলাম অবশ্যই একটি হতে হবে, তাহলেই সেটাকে আমরা কলাম ম্যাট্রিক্স বলতে পারবো।
এখন আমরা জানবো বর্গ ম্যাট্রিক্স সম্পর্কে। নিশ্চয় তোমরা ছোটকালে বর্গ সম্পর্কে জেনে এসেছো, বর্গের চার বাহুর দৈর্ঘ্য সমান। যেমন এটা একটা বর্গ এবং এর একটা বাহু থ্রি হলে বাকি তিনটি বাহু থ্রি হবে। তাই আমরা নিশ্চয় বুঝে গেছি যে বর্গ ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সমান হবে। দেখো, এ একটা ম্যাট্রিক্স হলে টু জিরো ওয়ান নাইন, দেখো আবার B matrix three one two six nine two four two three. দেখো এটা কলাম সংখ্যাও টু, সারি সংখ্যাও টু, এটার সারি সংখ্যা থ্রি, কলাম সংখ্যাও থ্রি। যেহেতু দুটি ম্যাট্রিক্সেরই সারি এবং কলাম সংখ্যা সমান, তাই দুটিকেই আমরা বলতে পারি বর্গ ম্যাট্রিক্স। আবার আমরা আরেকভাবেও মাথায় রাখতে পারি, দেখো উভয় দিকে দুটি করে দুটি করে ভুক্তি, তাই এটা একটা বর্গ বিবেচনা করতে পারি, এটাই হলো বর্গ ম্যাট্রিক্স। আর এটার উভয় দিকে তিনটি করে, তাই এটাও একটা বর্গ ম্যাট্রিক্স। এবার আমরা জানবো আয়তাকার ম্যাট্রিক্স সম্পর্কে। নিশ্চয় তোমরা বুঝে গেছো আয়তাকার ম্যাট্রিক্সের সারি এবং কলাম সংখ্যা সমান হবে না, কারণ আমরা জানি আয়তের দৈর্ঘ্য এবং প্রস্থ সমান নয়। তাহলে একটা আয়তাকার ম্যাট্রিক্স হবে two one three zero one two, এটা হলো একটা আয়তাকার ম্যাট্রিক্স। এখন এটা কি ক্রমের ম্যাট্রিক্স? সারি সংখ্যা দুইটি, কলাম সংখ্যা তিনটি, তাই এটাকে আমরা বলবো দুই বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স, আয়তাকার ম্যাট্রিক্স। এগুলো হলো বর্গ ম্যাট্রিক্স আর এগুলো হলো আয়তকার ম্যাট্রিক্স। আবার আমরা বলতে পারি থ্রি বাই টু ক্রমের একটা বর্গ আয়তাকার ম্যাট্রিক্স সম্পর্কে পরিচিত হই। ডি থ্রি বাই টু ক্রমের, অর্থাৎ তিনটি সারি এবং দুইটি column, one two three four five six. দেখো এখানে তিনটি সারি, তিনটি সারি, কিন্তু এখানে কলাম সংখ্যা হলো দুইটি, দুইটি, তাই আমরা এটাকে বলতে পারি থ্রি বাই টু কলামের আয়তাকার ম্যাট্রিক্স।
এবার আমরা জানব কর্ণ বা প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ সম্পর্কে। তোমরা নিশ্চয় আগে জেনে এসেছো যে কোনো একটা ভুক্তিকে প্রকাশ করা হয় এভাবে এ I J, যেখানে আই হলো সারি সংখ্যা এবং জে হলো কলাম সংখ্যা। তাহলে এ ম্যাট্রিক্সটার টু টু এটা একটা ভুক্তি, এটাকে আমরা প্রকাশ করতে পারি এ ওয়ান ওয়ান, কারণ এটা এক নম্বর সারি এবং এক নম্বর কলামে উপস্থিত। আবার জিরো, এটাকে আমরা প্রকাশ করতে পারি এ ওয়ান টু, অর্থাৎ এক নম্বর সারি দুই নম্বর কলামে অবস্থিত। আবার ওয়ান, এটা হলো এ টু ওয়ান, অর্থাৎ দুই নম্বর সারির এক নম্বর কলামে অবস্থিত। আবার নাইন, একইভাবে এটাকে আমরা বলি দুই নম্বর সারির দুই নম্বর কলামে অবস্থিত। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখানে সারি এবং কলাম সংখ্যা সমান, সারি এবং কলাম সংখ্যা সমান। কোনো একটা ম্যাট্রিক্সের যে ভুক্তিগুলোতে সারি এবং কলাম সংখ্যা সমান, সেই ভুক্তি বরাবর যে কর্ণটা বিদ্যমান সেটাই হলো মুখ্য কর্ণ বা গৌণ কর্ণ, প্রধান কর্ণ। তাহলে এই ম্যাট্রিক্সের এটা হবে প্রধান কর্ণ, অর্থাৎ এটা হলো প্রধান কর্ণ। এবার আমরা একটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সের প্রধান কর্ণ সম্পর্কে পরিচিত হই। চলো ধরি একটা matrix B three two one three nine zero six two seven. দেখো এই ভুক্তিটার অবস্থান এ ওয়ান ওয়ান, এটা এ টু টু, আবার এটা এ থ্রি থ্রি। এই তিনটা ভুক্তিতে সারি এবং কলাম সংখ্যা সমান, তাই এই ম্যাট্রিক্সটার প্রধান কর্ণ হবে এটা এটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা জানবো ম্যাট্রিক্সের ট্রেস সম্পর্কে। চলো জেনে নেওয়া যায় ম্যাট্রিক্সের ট্রেস আবার কি। ট্রেস হলো প্রধান কর্ণের ভুক্তিগুলোর যোগফল, অর্থাৎ প্রধান কর্ণের ওপর অবস্থিত ভুক্তি এই ম্যাট্রিক্সের হলো টু এবং নাইন, অর্থাৎ এটার ট্রেস হবে ট্রেস হবে টু প্লাস নাইন সমান ইলেভেন। আবার এটার ট্রেস হবে Three plus nine plus seven, তাহলে নাইনটিন। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা জানবো ট্রান্সপোজ বা বিম্ব ম্যাট্রিক্স সম্পর্কে। ট্রান্সপোজ ট্রান্সপোজ বা বিম্ব matrix, transpose matrix. Transpose matrix হলো কোনো একটা ম্যাট্রিক্সের সারিগুলোকে কলামে পরিণত করা। অর্থাৎ এ একটা ম্যাট্রিক্স হলে এ এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স হবে। তার আগে আমরা জেনে নিই ট্রান্সপোজ ম্যাট্রিক্সকে কি দ্বারা প্রকাশ করা হয়। ট্রান্সপোজ, যেহেতু এটা টি দিয়ে শুরু, তাই ট্রান্সপোজ ম্যাট্রিক্সকে এ এর ওপরে ছোট্ট করে টি দিয়ে প্রকাশ করা হয়। অর্থাৎ এ এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স হলো এ টি। আবার এটাকে আমরা এ বার দিয়েও প্রকাশ করতে পারি, এ বার। তাহলে এ এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স হবে এ বার। তাহলে তোমরা নিশ্চয় জেনেছো যে সারিগুলোকে কলামে পরিণত করলে আমরা ট্রান্সপোজ ম্যাট্রিক্স পেয়ে যাব। তো চলো করে দেখি। এই এক নম্বর সারিকে আমরা পরিণত করব এক নম্বর কলামে, zero two nine zero two nine one two six one two six four two one four two one. প্রিয় বন্ধুরা, এই যে দেখো এ এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স হলো এটা। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আমরা জানবো সিমেট্রিক বা প্রতিসম ম্যাট্রিক্স সম্পর্কে। চলো জেনে নিই।
প্রতিসম ম্যাট্রিক্স কাকে বলে? কোনো ম্যাট্রিক্সের কোনো ম্যাট্রিক্স এবং তার বিম্ব ম্যাট্রিক্স যদি একই সমান অর্থাৎ একই রকম হয় তাহলে আমরা সেটাকে বলবো প্রতিসম ম্যাট্রিক্স। যেমন ধরি একটা ম্যাট্রিক্স, এই যে এ, এটা হলো একটা প্রতিসম ম্যাট্রিক্স। কেন দেখে নি, এ এর বিম্ব ম্যাট্রিক্স আমরা বের করি। তোমরা জেনে এসেছো বিম্ব ম্যাট্রিক্স বের করতে হলে সারিগুলোকে কলামে পরিণত করতে হয়, তাহলে করি three minus seven one minus seven four two one two three. বন্ধুরা, তোমরা একটা মজার জিনিস লক্ষ্য করো, এই ম্যাট্রিক্সটা এবং এটা দেখতে একই রকম, তাই আমরা এটাকে বলবো প্রতিসম ম্যাট্রিক্স, অর্থাৎ এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স এবং সেই মূল ম্যাট্রিক্সটা একই রকম হবে দেখতে। তোমাদের মনে নিশ্চয় প্রশ্ন জেগেছে এই ট্রান্সপোজ ম্যাট্রিক্স না সরি সিমেট্রিক ম্যাট্রিক্স আমরা কিভাবে পাবো? তো চলো দেখে নেওয়া যাক। আমরা একটা যে কোনো ম্যাট্রিক্স সি ধরে নিই, একটু C one two four two three one nine zero seven, যে কোনো একটা ম্যাট্রিক্স ধরে নিই। এবার আমরা এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স বের করি। One two four one two four two three one two three one nine zero seven. দেখো সি এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স হলো এটা। এবার আমরা সি এবং সি এর ট্রান্সপোজ ম্যাট্রিক্সকে যোগ করি।
দেখো, তোমরা জেনে থাকবে ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ সাধারণ নিয়মে হয়, অর্থাৎ একই অবস্থানের ভুক্তিগুলো যোগ, একই অবস্থানের ভুক্তিগুলো বিয়োগ। অর্থাৎ এই ওয়ান, এটা হলো এ ওয়ান ওয়ান, অর্থাৎ এক নম্বর সারির এক নম্বর কলামে অবস্থিত। আবার এই ম্যাট্রিক্সের এক নম্বর কলাম এবং এক নম্বর সারিতে অবস্থিত এটা, তাহলে এই দুইটা যোগ হবে। আবার এটা হলো তিন নম্বর সারি তিন নম্বর কলামে, আবার এটা হলো তিন নম্বর সারি তিন নম্বর কলামে, তাই এই দুইটা যোগ হবে। তো চলো আমরা যোগফল বের করি। Two four eleven four six one eleven one, একটু ভুল হয়ে গেছে, এটা হবে তেরো, থার্টিন, এটা হবে থার্টিন, আর এটা হবে সেভেন আর সেভেনে ফোরটিন। এখন সি এবং সি এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স যোগ করে আমরা যে নতুন ম্যাট্রিক্সটা পেলাম, এটা হলো একটা প্রতিসম ম্যাট্রিক্স। এটাকে আমরা ধরি ডি দিয়ে প্রকাশ করি, তাহলে এটা হলো একটা প্রতিসম ম্যাট্রিক্স। দেখে নি কিভাবে এটাকে ডি এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স বের করি। আবার কলামগুলোকে সারি সারিগুলোকে কলামে পরিণত করি।
তোমাদের মনে নিশ্চয় প্রশ্ন জেগেছে, প্রতিসম ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে কেন একই থাকে? তার কারণ হলো এটার যে প্রধান কর্ণ, প্রধান কর্ণ থেকে সমদূরবর্তী সকল ভুক্তির মান সমান, সমদূরবর্তী সকল ভুক্তির মান সমান, অর্থাৎ এই প্রধান কর্ণটা থেকে সমদূরবর্তী ফোর।